হয়ে গেলে নেমে যায় খাট থেকে নেমে আর এক সেকেন্ড দেরি না করে সোজা বাথরুমে ঢুকে যায় কিন্তু আমি যে একটা মানুষ আমারও যে ক্ষুধা আছে আত্মতৃপ্তির একটা অনুভূতি আছে সেটা সে কখনোই বুঝতে চায় না তার হয়ে গেছে তাই সে চলে গেছে আর আমি ক্ষুধার্ত হরিণীর মতো বিছানায় ছটফট করছি বিয়ের পর থেকেই তার এই স্বভাবটা আমি লক্ষ্য করছি না পারি তাকে বোঝাতে না পারি এই অতৃপ্তির কথা কাউকে বলতে নিজের ভেতর নিজেই কুমড়ে মরছি কিছুক্ষণ পরে সে বাথরুম থেকে এসে বলল কি হলো এভাবে শুয়ে থাকবে ফ্রেশ হবে না আমি তার কথার কোনো উত্তর না দিয়ে চোখের কোণে জমে থাকা এক ফোটা জল মুছে বাথরুমের দিকে চলে গেলাম সকালবেলা সে অফিসে যাবে তাই খুব ভরে উঠে ওর জন্য নাস্তা রেডি করছি ডাইনিং টেবিলে এক এক করে সব নাস্তা সাজিয়েছিলাম এমন সময় দেখলাম সে রেডি হয়ে ডাইনিং টেবিলে আসলো এসে বলল চা দাওনি চা কই তুমি জানো না সকালবেলায় গরম গরম এক কাপ চা না খেলে আমার মুড ঠিক থাকে না চুলায় বসিয়েছি তুমি আসতে লেট হবে তাই চা কাপে ঢালিনি তুমি তো আবার ঠান্ডা চা পান করো না আচ্ছা তাড়াতাড়ি নিয়ে এসো আমার আবার অফিসের তারা আছে বলেই সে ডাইনিং টেবিলে বসে গেল আমিও চা আনতে রান্নাঘরের দিকে চলে গেলাম রান্নাঘরে এসে আনমোনা হয়ে চুলোর উপর থেকে চায়ের ডেকচিটা নামাতে গিয়ে ফুল ক্রমে ন্যাকড়া ছাড়া ধরে ফেলি সাথে সাথে হাতে ছেঁকা লেগে যায় আর আমি চিৎকার দিয়ে উঠি নাস্তা টেবিল থেকে সে দৌড়ে আসলো কি হলো এভাবে চিৎকার দিলে কেন আমি কোনো কথা না বলে হাতটা দেখালাম সে আমার হাতটা স্পর্শ না করে বলল হাতে কি হয়েছে ভুল করে গরম ডেকচি ধরে ফেলেছি সান্ত্বনা না দিয়ে উল্টো সে আমাকে ধমক দিয়ে বলল তুমি কি বাচ্চা খুকি গরম ডেকচি ধরলে হাত পুড়ে যাবে সেটা কি তুমি জানতে না আমি কাপা কাপা গলায় বললাম কেউ কি ইচ্ছা করে নিজের হাত পোড়ায় বেখেয়ালে ধরে ফেলেছি মনটা ঘন্টা থাকে কোথায় সারা দিন তো শুয়ে শুয়ে দিন কাটাও দুটো রান্না বান্না ছাড়া তো আর কোনো কাজ নেই তো বউ এত দেখে আলি কেন অয়ড্রপে বার্ন মলম আছে হাতে লাগিয়ে নিও এখন আমাকে তাড়াতাড়ি চা করে দাও আমার লেট হয়ে যাচ্ছে বলে সে রান্নাঘর থেকে চলে গেল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার এমন উদাসীনতা দেখলাম আমার ভাবতে কষ্ট হচ্ছে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি সেই মানুষটা বিয়ের পর কেমন পালতে গেল এখন তার কাছে অফিস ও ব্যবসা ছাড়া আর কিছুই নেই আমার পুড়ে যাও হাটটা একটুও ধরে দেখল না অথচ সে যদি হাটটা হাতে নিয়ে আলতো পরশ বুলিয়ে দিত তাহলে পুড়ে যাওয়া হাতে যন্ত্রণা অনেকটা কমে যেত আমার ভাবতে কষ্ট হচ্ছে এই অপু কি আমার সেই ভালোবাসার উপু প্রেম করার সময় যে আমাকে অনেক টেক কেয়ার করতো আমার এখনো মনে আছে প্রেম করার সময় একবার ও আমাকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেছিল রেস্টুরেন্টে আমরা বসে নাস্তা করছিলাম তখন থেকে চা আমার খুব ফেভারিট ছিল চাটা অবশ্য অপুর কারণেই ফেভারিটের তালিকায় উঠেছে অপু প্রচন্ড রকমের চা খোর তার সাথে কোথাও গেলে কোল্ড ড্রিঙ্কস কিংবা জুসের বদলে সে চা খাবেই খাবে তার সাথে থাকতে থাকতে চাটা আমারও নেশার বস্তু হয়ে গেল আমরা যখন রেস্টুরেন্টে সে চাপান করছিলাম তখন অপু নিজের কাপের চা নিচে খাচ্ছিল আর আমি দেখলাম আমার চায়ের কাপ থেকে ধোয়া উঠছে চা কতটুকু গরম করে দেখার জন্য গরম চায়ের কাপের মধ্যে একটা আঙ্গুল চুপিয়ে দিলাম সাথে সাথে চিৎকার দিয়ে উঠলাম অপু বলল এমন পাগল আছে গরম চায়ের মধ্যে আ করে আঙ্গুল চুবিয়ে দেয় বলে আমার আঙ্গুলটা তার মুখে পুড়ে নিল এবং ছোট বাচ্চাদের মতো আঙ্গুলটা চুষতে লাগলো বিশ্বাস করুন আঙ্গুলটা গরম চায়ে চুবানোর কারণে যতটা না যন্ত্রণা পেয়েছিলাম তার চেয়ে দ্বিগুণ সুখ অনুভব করছি আমার পোড়া আঙ্গুলটা অপু মুখে নিয়ে চুষছে বলে এমন অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না মনে মনে ভাবলাম এমন একটা পারফেক্ট মানুষই তো আমার জীবনে চাই যে আমার সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিবে যে সারাক্ষণ আমার টেক কেয়ার করবে আমার ব্যথায় ব্যথিত হবে সেদিন নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করেছিলাম কিন্তু বিয়ের পরে আমার সেই প্রিয় মানুষটি হঠাৎ করে বদলে গেল সে আমার প্রেমিক থেকে স্বামী হয়ে গেল আমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতীতের কথাগুলো ভাবছিলাম তখন খেয়াল করলাম অপু ডাইনিং টেবিল থেকে ডাক দিয়ে বলছে কি হলো জানতে আর কতক্ষণ লাগবে আমি চোখের কোণে জলটা মুছে ওর জন্য চা রেডি করতে লাগলাম দু কাপ ডাইনিং টেবিলে এসে দেখি তার ব্রেকফাস্ট করা শেষ আমার হাত থেকে এক কাপ চা চাপান করতে লাগলো একটি বাড়ির জন্য জিজ্ঞাসা করলো না ওর আঙ্গুলের যন্ত্রণা হচ্ছে কিনা অল্প কিছুক্ষণের মধ্যেই সে সব বেমালুম ভুলে গেল অথচ আমি ভেবেছিলাম দুজনে একসাথে ব্রেকফাস্ট করব। কিন্তু আমার সেই আশায় গুড়ে বালি সে তার মতো ব্রেকফাস্ট করে নিয়েছে এখন চাপান করে অফিসের উদ্দেশ্যে চলে গেল যাবার সময় একটি বারো আমার হাতটাই স্পর্শ করে গেল না আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে ভাবলাম এমন স্বামী তো আমি চাইনি আমি নয় প্রেমিককে সারা জীবন বন্ধু হিসাবে চেয়েছিলাম কিন্তু আমি চাইলে কি হবে সে তো এখন বদলে গেছে তার কাছে আমি এখন ঘরের একটা আসবাবপত্র মাত্র দুপুরের একটু আগে আমি রুম ঝাড়ু দিতে দিতে যখন সদর দরজার সামনে গিয়ে রুম ঝাড়ু দিচ্ছিলাম তখন দেখলাম উপরতলা জোনা ভাবি তার ছোট ভাই ভাইমের সাথে তাড়াহুড়ো করে কাঁদতে কাঁদতে নেমে যাচ্ছেন আমি বললাম কি হলো ভাবি আপনি এভাবে কেঁদে কেঁদে কোথায় যাচ্ছেন জোনাকি ভাবি বলল এসে বলবো বলেই উনি তাড়াহুড়ো করে চলে গেলেন আমি অবাক হয়ে ওনার চাওয়ার পানে তাকিয়ে রইলাম বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম ঘুম ভাঙার পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সাড়ে চারটা বেজে গেছে চারটায় ওপুর অফিস ছুটি হয় যেহেতু সাড়ে চারটা বেজে গেছে এতক্ষণে ওপুর চলে আসার কথা কিন্তু সে এখনো আসেনি তাই বালিশের পাশে রাখা মোবাইলটা হাতে নিয়ে অপুকে কল দিতে লাগলাম বেশ কয়েকবার রিং পড়লো কিন্তু অপু কল রিসিভ করল না আমার টেনশনটা বেড়ে গেল তাই আবারও তাকে কল দিতে লাগলাম কয়েকটা রিং করার পর অপু কলটা রিসিভ করলো সে অফিসে বসে কাজ করছিল কলটা রিসিভ করে ভালোমন্দ কিছু বলার আগেই বলে উঠল কি হলো এভাবে বিরক্ত করছো কেন সাড়ে চারটা বেজে বেজে গেছে তুমি কই যাহার নামে এভাবে বলছো কেন কিভাবে বলবো অফিসে প্রচুর কাজের চাপ তাই আসতে পারিনি আর প্রতিদিন যে চারটায় অফিস ছুটি হবে এমন কোনো কথা আছে মোবাইল রাখো কাজ শেষ করে আসব বলে সে মোবাইলের লাইনটা কেটে দিল ইদানিং অপু আমাকে খুব বেশি অ্যাভয়েড করছে কোথায় কোথায় রেগে যাচ্ছে সহজ কথাটাও সহজ করে বলে না সব কিছুতে কেমন যেন বাড়াবাড়ি প্রেম করে বিয়ে করেছি যদিওবা বা এই বিয়েতে আমার পরিবারের কারোরই মত ছিল না আমি একরকম সবার অমতে জিত করে অপুকে বিয়ে করেছি তাই মনের হাজার কষ্ট পরিবারের কারোর সাথে শেয়ার করতে পারি না হঠাৎ মনে পড়লো জোনাকি ভাবির কথা এতক্ষণে নিশ্চয়ই ভাবি বাসায় ফিরেছে যাই গিয়ে একটু দেখে আসি ভাবতে ভাবতে খাট থেকে নেমে জোনাকি ভাবির বাসার দিকে গেলাম জোনাকি ভাবির বাসার সামনে এসে কলিং বেল টিপতেই দরজা খুলে দিল জোনাকি ভাবীর ছোট ভাই ফাহিম ফাহিম আমাকে দেখে সালাম দিল ভাবি কি বাসায় আছেন জি আপু আছেন আপনি ড্রয়িং রুমে গিয়ে বসুন আমি আপুকে ডেকে দিচ্ছি বলেই সে ঘরের ভেতরে চলে গেল আমি ড্রয়িং রুমের দিকে চলে গেলাম আমি ড্রয়িং রুমে এসে বসার একটু পরেই জোনাকি ভাবি চোখ মুস্তে মুস্ত আমার সামনে এসে বসলেন ভাবির এমন অবস্থা আমি কখনো দেখিনি তাই কিছুটা অবাক হয়ে বললাম ভাবি আপনার কি কোনো সমস্যা হয়েছে ভাবি মাথা নেড়ে বলল হ্যাঁ কি সমস্যা হলো আমাকে কি বলা যাবে পারিবারিক সমস্যা যদি বলা না যায় তাহলে থাক দুপুরের দিকে আপনি কান্না করতে করতে যাচ্ছিলেন দেখে খুব টেনশনে আছি যদি একান্ত ব্যক্তিগত হয় তাহলে বলার দরকার নেই ভাবি এবার চোখ মুছে বলল ঘটনা যেহেতু ঘটে গেছে তাহলে সেটা আজ না হয় কাল আপনি জানতে পারবেন তাই এখন বললেও সমস্যা নেই কি সমস্যা ভাবি আপনার ভাই আরেকটা বিয়ে করেছে কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ আকাশ ভেঙে পড়লো কি বলেন ভাবি ভাইয়ের মতো এমন শান্তশিষ্ট ভদ্র মানুষ আবার একটা বিয়ে করলো হ্যাঁ বোন আমার স্বামী তলে তলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুলেছে যেটা আমি গুণাক টের পাইনি স্বামীকে প্রচুর বিশ্বাস করতাম কিন্তু আমার বিশ্বাসটা যে এভাবে ভেঙে যাবে সেটা কল্পনাও করিনি আসলে পুরুষ মানুষের বিশ্বাস নেই বলতে বলতে ভাবি কান্না করতে লাগলো আমি কি বলে যে তাকে সান্ত্বনা দিব সেটা বুঝে উঠতে পারছিলাম না ভাবি আবারও বলল অবশ্য বেশ কিছুদিন ধরে আমি আমার স্বামীর আচার ব্যবহারে কিছুটা সন্দেহ করেছিলাম সারাক্ষণ মোবাইল নিয়ে কার সাথে জানি কথা বলতো আমার সাথে ঠিকমতো ঠিক মতো কথা বলতো না কথায় কথায় রেগে যেত আমি ভাবতাম ব্যবসা বাণিজ্য নিয়ে হয়তো বা টেনশনে আছে তাই এমন করছে কিন্তু আজ খবর পেলাম এক মহিলাকে নিয়ে কাজী অফিসে বিয়ে করতে গেছে খবরটা পেয়ে আমি পাগলের মতো দৌড়ে গেলাম যাবার সময় আপনার সাথে দেখা হয়েছিল আমি বুঝতে পারছিলাম ভাবির এই মুহূর্তে মনের অবস্থা ঠিক নেই কিভাবে তাকে সান্ত্বনা দিব কিছুই ভেবে পাচ্ছিলাম না তবুও বললাম ভাই এখন কোথায় আমরা যাওয়ার আগে বিয়ে করে মেয়েটাকে নিয়ে নাকি কক্সবাজার চলে গেছে এসব কথা শুনে আমার নিজের ভেতরও কিছুটা টেনশন কাজ করতে লাগলো ইদানিং আমার অপু কেমন জানি বদলে গেল আমার সাথেও সারাক্ষণ খারাপ ব্যবহার করে ভালো মন্দ জিজ্ঞাসা করলেও উত্তেজিত হয়ে যায় তাহলে ও কি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেল সব পুরুষই কি একই রকম প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে রেখে গেলাম আপনারা যদি উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান একটা কথা মনে রাখবেন যে গল্পের লাইক কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই গল্পটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ